TOPU ENTERTAINMENT-এর তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। শারদীয়া বাঙালির প্রাণের উৎসব এসে গেছে যে আবার। আলোর রং, শিল্প আর ভাবনার জাদুতে গড়ে উঠেছে আমাদের প্রাণের শহর জিরাট। উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, সর্বত্র ছড়িয়ে পড়েছে মণ্ডপের সৃজনশীলতা আর প্রতিমার অপূর্ব শোভা। ছটি সেরার সেরা মণ্ডপ এবং প্রতিমা দর্শনের জন্য আপনাদের যে অবশ্যই আসতে হবে জিরাটে। চলুন তবে আর দেরি কিসের, ঝটপট করে আজকেই চলে আসুন আমাদের প্রতিমা এবং মণ্ডপ দর্শনের জন্য আমাদের ভালোবাসার শহর জিরাটে। তো সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলের durgapuja খুব ভালো কাটুক, আপনারা সাবধানে আপনাদের পুজোটাকে উপভোগ করুন, সবাইকে ভালো রাখুন এবং ভালো থাকুন।